মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একটা পাহাড় অনেক দূরের গখন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত খনাবে রাত্রি রাত্রিকে সকাল হবে নীল আকাশে উড়ুপে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার উধার কেমন করে নিয়ম ভেঙে এই জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ পড়ল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আরবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাগবো ভেঙে পড়বো আয় মে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না আমি পারবো না রে যেতে আমার আছে কাজের মাধ্যম কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধুন ডিঙি দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ কাজের সুতোয় বোনা খেরা জীবন তবরি মেঘ যাব একদিন ঠিক তৌরি সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাবরে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় হামায় খুঁজে পাব যাবরে মেঘ জাবরী যাব যাবো जबूरी भीख जाबू जाबू भीख जा